পাঁচ নং মুমুরদিয়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন এর উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল। বিস্তারিত থাকছে মোহাম্মদ রুস্তম আলীর ভিডিও চিত্রে। কিশোরগঞ্জ জেলা কটিয়াদি উপজেলা অদ্য এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার, সময় বিকাল পাঁচ ঘটিকায় চাতল বাগহাটা স্কুল এন্ড কলেজ মাঠে মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কটিয়াদি উপজেলা সভাপতি ও সাবেক মেয়র আলহাজ তোফাজ্জল হোসেন খান দিলীপ উপস্থিত ছিলেন। সাবেক সহ সভাপতি কেন্দ্রীয় যুবদল কমিটি ও বিএনপি সহ সভাপতি কিশোরগঞ্জ জেলা রুহুল আমিন আকিল, পাঁচ নং মুমুরদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন সাবিরি, কটিয়াদি উপজেলা ক্ষুদ্র ও কুটির শিল্প বিষয়ক সম্পাদক মাজহারুল ইসলাম, কটিয়াদি উপজেলা পাঁচ নং মুমুরদিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি হাদিউল ইসলাম সহ সকল নেতাকর্মীরা।
রোগ মুক্তি উপলক্ষে এবং শহীদ প্রেসিডেন্ট
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণ পরে আজান হবে। পক্ষ থেকে সকল নেতৃবৃন্দকে কটিয়াদী উপজেলার পর্যায়ের এবং আমাদের সকল নেতৃবৃন্দ, বিএনপির সকল কর্মীবৃন্দ, ওয়ার্ড পর্যায়ে।